এলটিভিতে সবাইকে স্বাগতম। বাংলা চলচ্চিত্র দিয়ে সূচনা হলেও রাজাকাহিনী চলচ্চিত্রের মাধ্যমে টলিউডে খুব অল্প সময়ে জায়গা করে নিয়েছেন জয়া আহসান। রাজাকাহিনী ছবিটি নিয়ে বেশ সমালোচনারও মুখে পড়েছিলেন জয়া আহসান। তবে জয়া বলেন, চরিত্রের প্রয়োজনে ঘনিষ্ঠ দৃশ্যে আপত্তি নেই এই অভিনেত্রীর। বর্তমানে কলকাতায় ঈগলের চোখ নামে একটি সিনেমায় অভিনয় করছেন জয়া। এই ছবিটিতেও জয়া অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন বলে জানা গেছে। ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে গিয়ে বিতর্কের মুখে পড়ার ভয় হয় কিনা জানতে চাইলে জয়া বলেন, না, অভিনেত্রী হিসেবে যা যা করা উচিত তা করতে কোনোদিনও ভয় করব না। গল্পের প্রয়োজনে যদি ঘনিষ্ঠ দৃশ্যে করতে হয় তবে কেন করব না? আমি যখন যে কাজটি করি তা মন দিয়ে করি। জয়া জানান, যতদিন অভিনয় করতে ভালো লাগবে নিজের পুরোটা দিয়েই করবেন। যেদিন ভালো লাগবে না সেদিন সব ছেড়ে হয়তো অন্য কিছু করবেন তিনি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।